নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the K A B news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। আরজি করে যে তরুণী চিকিৎসক বোনকে নৃশংসভাবে নির্মমভাবে ধর্ষণ করে খুন করা হয়, তার বিরুদ্ধে যে আন্দোলন, সে আন্দোলনটা কি শুধুমাত্র আরজি করে জুনিয়র ডাক্তাররা করেছিলেন? পরবর্তীকালে রাত দখলের যে ডাক দেওয়া হয় সেখানে কি শুধুমাত্র জুনিয়র ডাক্তাররা ছিলেন? তা তো নয়। পশ্চিমবাংলার আপামর জনসাধারণ, মূলত বাংলার মায়েরা, বোনেরা, তারা সম্মিলিতভাবে সবাই রাত দখলে অংশ নিয়েছিলেন এবং পশ্চিমবাংলার যুব সমাজ সামগ্রিকভাবে, কার্যত অরাজনৈতিকভাবে তারা এই আন্দোলনে সামিল হয়েছিলেন। হ্যাঁ, রাজনৈতিক মদত নিশ্চিতভাবে কিছু ছিল, কারণ ওই ধরনের কোনো আন্দোলন অসংগঠিতভাবে হওয়া খুব একটা সহজ কথা নয়। সেই জন্য নিশ্চিতভাবে পিছনে থেকে বামেরা নাকি এই আন্দোলনকে সংগঠিত করেছিল, এরকম একটা বলার চেষ্টা করা, সে অন্য কথা। কিন্তু আন্দোলনটা আলটিমেটলি ছিল সাধারণ মানুষের আন্দোলন, আর সেই আন্দোলনে জুনিয়র ডাক্তাররাও ছিলেন। এখন এই আরজিকরের যে আন্দোলন, সেই আন্দোলনকে কি ভাষায়, কি নক্কারজনক ভাষায় কটাক্ষ করছেন তৃণমূল কংগ্রেসের এই অস্থায়ী মুখপাত্র। উনি নিজেই বলেছেন, আমি নিজেই অস্থায়ী মুখপাত্র, আমি কার ব্যাপারে কি বলবো। কি ভাষায় বলেছেন সেটা আপনাদের শোনাবো। প্রসঙ্গটা কি আপনারা জানেন যে উত্তরবঙ্গ মেডিকেল কলেজে কয়েকজন জুনিয়র ডাক্তারকে সাসপেন্ড করেছিল কলেজ কর্তৃপক্ষ। কেন না তারা কর্মবিরতি ভেঙে তারা কাজে যোগ দিতে চেয়েছিলেন, সেই জন্য নাকি একটা পরোক্ষ চাপ সৃষ্টি করে তাদের সাসপেন্ড করা হয়েছিল এবং যেটা কলকাতা হাইকোর্টে খারিজ হয়ে গেছে। স্বাভাবিকভাবেই শাসক এটাকে নিজেদের জয় হিসাবে দেখছেন এবং কলেজ কর্তৃপক্ষের বিরুদ্ধে তো বটেই, এবং এই জুনিয়র ডাক্তাররা তারা নাকি বিপ্লব করতে গেছিলেন আরজি করে, এবং কি কুৎসিত ভাষা বলেছেন, কোট আনকোট, ওই খড়দায় কোন হোটেলে কাদের নিয়ে শুয়েছিলেন, তারাই তো রাত দখল করে এইসব নাটক করতে গেছিলেন। তাই নাকি? তারা যারা রাত দখল আন্দোলনে যোগ দিয়েছিল, যারা রাত দখল কর্মসূচিতে অংশ নিয়েছিল, তারা প্রত্যেকে এইরকম এইরকম ব্যক্তিগতভাবে দু একজন জুনিয়র ডাক্তার বলে কেন, সমাজের যে কোনো স্তরের যে কোনো মানুষের তাদের নৈতিক অধপতন হতে পারে, তারা কেউ কোথাও কুৎসিত কদর্য কাণ্ডের জন্য ধরা পড়তে পারে, কিন্তু তাই বলে গোটা আন্দোলনকে এই ভাষায় এই ভঙ্গিতে দাগিয়ে দেওয়া কি ঠিক? বিশেষ করে তৃণমূল কংগ্রেসের, তাদের দলের এক একজন নিজেদের মুখটা আয়নায় দেখবেন না, তারা কোথায় কোথায় কে কিভাবে ধরা পড়েছেন তারা দেখবেন না? বিচ্ছিন্ন মুখোশ মিস্টার অস্থায়ী মুখপাত্র। জুনিয়র ডাক্তারদের মধ্যে যদি কোনো অধপতন হয়, তারা যদি কেউ কোথাও অনৈতিক কাজ করে থাকেন, তাহলে তার বিরুদ্ধে পুলিশ প্রশাসন ব্যবস্থা নেবে। কিন্তু কোন সাহসে রাত দখল অভিযান, আরজিকরের এই সামগ্রিক আন্দোলন, এত প্রতিবাদ, এত আন্দোলন, তাকে ওই কুৎসিত ঘটনার দিয়ে আপনি জাস্টিফাই করতে চাইছেন এবং বলতে চাইছেন যে দেখুন এরাই তো বিপ্লব করেছিল, কাল রাতে হোটেলে কে কাকে নিয়ে শুয়েছিল, সেই সব ফুটেজগুলো একটু দেখান। ওই নবান্নের যে সমস্ত বৈঠক, সেই সব বৈঠকের ফুটেজ চাইছিলেন, সিসিটিভি ফুটেজ চাইছিলেন, লাইভ দেখাতে বলছিলেন, এখন এইগুলো ফুটেজ দেখান, বলছেন kunalghosh। শুনুন কি বলেছেন।
তো মর্মান্তিক ঘটনা, ধর্ষণ এবং খুন, আমরা সবাই দোষীর ফাঁসি চাই, কিন্তু সেই মেয়েটির মৃত্যুকে কেন্দ্র করে কিছু বাম অতিবাম তারাই একদম স্বাস্থ্য ব্যবস্থা, মেডিকেল কলেজগুলোকে কিভাবে কবজা করা যায়, কিভাবে কর্মবিরতি করে প্রাইভেট সেক্টরে লাভ করিয়ে দেওয়া যায়, সরকারি ব্যবস্থাকে ডিস্টার্ব করিয়ে দেওয়া যায়, আর যারা সরকারি ব্যবস্থায় চিকিৎসা দিতে ইচ্ছুক তাদের বদনাম দিয়ে বের করে দেওয়া যায়। কিভাবে করেছে তারা, কোনভাবে করতে পারে এই সাসপেনশন? কোর্টে গেছে, বিচারক মাননীয় বিচারপতি দেখে হাইকোর্ট বলেছে এই সাসপেনশন বেআইনি, এই সাসপেনশন ভুল। এখন তাদের সহ্য হচ্ছে না। ওই তো যে বিপ্লবী কয়েকজন তো কালকে হোটেলেও ধরা পড়েছে রাত্রির বেলা, সেই খবরগুলো একটু দেখান, সেগুলো একটু ভালো করে দেখান যে যারা কোথায় খড়দায় যারা রাত্রে রাতের দখল নাও বলছে, তারপর ওই ওইখানে আলাপ হওয়ার পর ধর্ষণের অভিযোগ আসছে। বিরাট বিপ্লব করেছিল যে অমুকদের সাসপেন্ড করতে হবে বলে। কাল রাত্রে অমুক থানার ভিডিও ফুটেজগুলো দেখুন যে কোন কোন জুনিয়র ডাক্তার কাদের নিয়ে কোন হোটেল থেকে থানায় ধরা পড়েছে, সেগুলো দেখুন, এগুলো দেখান। শুধু একতরফা দেখালে হবে, একতরফা বললে হবে? আপনারা তো কোর্টও মানবেন না। এখন তো দেখছি মিডিয়াও, কলকাতা পুলিশকে মানি না, we want C B I, C B I যখন চার্জশিট দিল সিবিআইকেও মানি না, আপনারা প্রমোট করছেন। আজকে উত্তরবঙ্গে যে সাসপেন্ড করা হয়েছে, আজকে কলেজের আইনজীবীও বলছেন ঘেরাও করে রেখে চাপ দিয়ে সাসপেন্ড করতে বাধ্য করা হয়েছে। আপনাদের ক্যামেরা উৎসাহ দিয়েছে এই বিশৃঙ্খলায়, আপনারা threat culture, media threat culture promote করেছেন। যারা কর্তাদের ঘিরে রাখছেন তাদের বিপ্লবী সাজিয়েছেন। তারা ভাবছেন তখন যে আমরা এই তালে একটা মৃত্যুর আবেগ আছে মানুষের, এই তালে প্রতিপক্ষকে আমরা বাদ দিয়ে দিই, আমরা দখল করব। বেআইনিভাবে গাজোয়ারি করে ঘেরাও করে রেখে এদের তাড়াতে হবে বলে তাড়িয়েছে, কেরিয়ার নষ্ট করেছে, চেষ্টা করেছে। কোর্ট বলেছে না সাসপেনশন বেআইনি, কোর্টকেও মানবেন না, আর আপনারা তাদের মদত দিচ্ছেন। তাহলে কোর্টকেও মানবেন না, কোর্টের রায়ও মানবেন না। এত ছাত্র সাসপেন্ড, আপনারা ব্রেকিং করেছিলেন। সাসপেন্ড ব্রেকিং যদি হয়, কারা সাসপেন্ড করেছিল? কলেজ কর্তৃপক্ষ। আর সাসপেনশন খারিজ কে করেছে? হাইকোর্ট। কার অথরিটি বেশি? হাইকোর্টের।
আপনারা বিশৃঙ্খলা প্রমোট করছেন। আপনারা যারা হাইকোর্ট কেউ মানতে চাইছে না তাদের আন্দোলনে ক্যামেরা পাঠিয়ে আপনারা উৎসাহ দিচ্ছেন। তাহলে মিডিয়ার একটা অংশ সিবিআইকেও মানবেন না, হাইকোর্টকেও মানবেন না। আপনারা যেটা চাপিয়ে দেবেন সেইটা যতক্ষণ না সবাই মানবে ততক্ষণ আপনারা দ্রোহ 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 চালাবেন। আরে কাল রাত্রে কাদের নিয়ে হোটেলে গিয়ে শুয়েছিল, হোটেলের রাত্রিবাসটা, দ্রোহের রাত্রিবাসটা দেখান কালকে জুনিয়র ডাক্তারের কয়েকজনের দ্রোহের রাত্রিবাস বলে দেখান। দ্রোহের রাত্রিবাস কাদের নিয়ে গেছিল জুনিয়র ডাক্তারদের, কাদের সঙ্গে ছিল হোটেলে, থানায় গিয়ে কেন হাতে পায়ে ধরছিল পুলিশ ইয়েদের? অনেক তো সিসিটিভি লাইভ স্ট্রিমিং করতে হবে, ওই সিসিটিভিটা একটু দেখান, ওই সিসিটিভিটা অ্যাভেলেবেল দেখান সেটা। দ্রোহের রাত্রিবাস, এরাই তো রাত জেগে জেগে রাত দখল এইসব নাটক করে গেছে। ফলে একটি দুঃখজনক ঘটনাকে ব্যবহার করে অনেকে অনেক আখের গুছিয়ে নেওয়ার উদ্দেশ্য প্রণোদিত রাজনীতি করেছে। তার মধ্যে বাম, অতিবাম এবং আরো কয়েকজনের এই হসপিটালগুলো দখল নেওয়া, মেডিকেল কলেজে দখল নেওয়ার জন্য কিছু ছেলে মেয়েকে বদনাম দিয়ে একজন দুজন যার বিরুদ্ধে ন্যায্য কোনো কারোর অভিযোগ থাকলে ব্যবস্থা হোক, কিন্তু ওরা কর্মবিরতিতে রাজি হচ্ছিল না, ওরা পেশেন্টদের সার্ভিস দিতে যাচ্ছিল। এই অপরাধে তাদের বদনাম দিয়ে কলেজে ঘেরাও করে রেখে এখনই ওদের সাসপেন্ড করতে হবে। আর সেগুলো সব স্বাধীনতা সংগ্রামের মতো আপনারা দেখিয়েছেন। কোর্ট বলছে বেআইনি। এবার আপনারা ঠিক করুন media, যে ঘেরাও করে যারা সাসপেন্ড করলো তাদের লজিকটা আপনারা সমাজে প্রতিষ্ঠা করবেন নাকি হাইকোর্টের রায়টাকে দেখাবেন, এটা আপনাদের ডিসিশন।
ওনার যে ভাষা, সেই ভাষা নিয়ে কিছু বলবো না, কারণ অনেকে বলেন যে নর্দমার ভাষায় কথা বলেন উনি, কিছু বলবো না, দুটো কথা বলে শেষ করব। হঠাৎ করে kunalghosh আজকে মিডিয়ার শিক্ষকের ভূমিকায় অবতীর্ণ হলেন, মিডিয়াকে জ্ঞান দিতে শুরু করলেন। আপনার অধিকার আছে মিডিয়াকে এইভাবে জ্ঞান দেওয়ার? কিসের জন্য জ্ঞান দেন? আপনি অনেক বড় সাংবাদিক, ঠিক আছে, আপনি সাংবাদিক না তৃণমূল কংগ্রেসের নেতা মুখপাত্র, কোনটা আগে বলতে হবে তো? আপনি একই সঙ্গে শাসক দলের এখন সাধারণ সম্পাদক, মুখপাত্র, অস্থায়ী, আবার আমাদের পশ্চিমবাংলার একটা প্রথম সারির সংবাদপত্র, তার উনি আবার কি কি এডিটর যেন, মানে সাম্মানিক সম্পাদক, সেইরকম কিছু একটা ব্যাপার, অতিথি সম্পাদক, এরকম একটা কিছু ব্যাপার। তাহলে একই সঙ্গে সাংবাদিক, সাংবাদিকতার পাঠ দিচ্ছেন, মিডিয়াকে জ্ঞান দিচ্ছেন একজন রাজনৈতিক দলের নেতা হয়ে। হয় আপনি রাজনৈতিক দলের নেতা গিরি করুন, সেই টোনে কথা বলুন, মিডিয়াকে জ্ঞান দেওয়ার চেষ্টা করবেন না। আপনার মতো সাংবাদিকের কাছ থেকে জ্ঞান নিলে media যেটুকু জানে তাদের অবনমন হবে, অধপতন হবে। সুতরাং ওই সাংবাদিকতা সত্তাটা বাদ দিয়ে যেটা করছেন সেইটা করুন, জুতো পালিশ করছেন ওইটা করুন, খুব ভালো করবেন। মিডিয়াকে জ্ঞান দেওয়ার অধিকার আপনি বোধহয় হারিয়েছেন। এক। দু নম্বর কথা হচ্ছে হাইকোর্ট, কোর্ট অর্ডার। আজকে হাইকোর্টকে এত সম্মান দিচ্ছেন, এত সম্মান দিচ্ছেন, কোর্ট অর্ডারও মানবেন না আপনারা, কোর্ট অর্ডারও মানবেন না। হ্যাঁ, প্রত্যেক দিন এই রাজ্য সরকারকে হাইকোর্ট যেভাবে থাবড়া মারতে, চর মারতে গা লাল করে দিয়েছে, ওই ওই অর্ডারগুলো যদি পরপর মেনে নিতেন না, তাহলে আজকে এই কথাটা বললে আপনাদের মুখ রক্ষা হতো। আপনারা যেভাবে কোর্টকে অবমাননা করেন, আপনারা যেভাবে কোর্টের প্রত্যেকটা সিদ্ধান্তের বিরুদ্ধে, আজকেও বলেছে, আজকেও বলেছে একজন সাংবাদিক প্রশ্ন করছিলেন যে কি বলেছেন যে গায়ে পুলিশের উর্দি থাকলেই পুলিশ হন না, বিচারপতি বলেছেন। উনি পাল্টা কি বললেন যে গায়ে বিচারপতি ওই পোশাক থাকলেই তিনি বিচারপতি হন না, বিচারপতির চেয়ারে বসলেই তিনি জজ হয়ে যান না, এরকম বলেছেন। তাহলে কোর্টকে অসম্মান তো আপনারা সবচেয়ে বেশি করেন। আপনারা কোর্টকে যেভাবে অপমান করেন, যে ভাষায় কোর্টের বিরুদ্ধে কথা বলেন, আজকে হাইকোর্টের রায়টা নিয়ে এত সম্মান দিচ্ছেন, এত কোর্টকেও মানবেন না, কোর্টকেও মানবেন না। আপনারা যদি কোর্টকে সঠিকভাবে মেনে নিতেন তাহলে পশ্চিমবাংলার মানুষের দুঃখ অনেক আগে ঘুচে যেত, অনেক আগে তাদের দুঃখ বেড়াতে যেত। সুতরাং এরকম দ্বিমুখী কথাবার্তা, দ্বিচারী কথাবার্তা সহ্য হয় না, আপনার কাছ থেকে তো হয় না। আপনি মিডিয়াকে জ্ঞান দেন কোন অধিকারে? media কি করবে না করবে, কোন পথে আপনি যে মিডিয়াতে রয়েছেন সে তাদের ঠিক করে করতে বলুন। কারণ আপনার ওই যে বললাম দুটো সত্তা, একই সঙ্গে আপনি পলিটিক্যাল পার্টির লিডার, আবার একটা নিরপেক্ষ সংবাদপত্রের, তথাকথিত কোট আনকোট নিরপেক্ষ সংবাদপত্রের অতিথি সম্পাদক। কি করে হয় মশাই, কি করে হয়? একটা রাজনৈতিক দলে থেকে তিনি একটা নিরপেক্ষ সংবাদপত্রের অতিথি সম্পাদক হতে পারেন? হতে পারেন? নৈতিকতার পাঠ দিচ্ছেন মিডিয়াকে। আপনারা বলবেন প্রিয় দর্শক, যেটা বলার ওনাকে বলবেন, ওনার ভাষা নিয়ে কিছু বলবো না, ওই কে কার সাথে শুয়েছিল কি কি ছিল ওসব বলছেন, ওনাকে নিয়ে আমি কিছু বলবো না। উনি ওই নোংরা ঘাঁটতে পছন্দ করেন, সেভাবেই কথা বলেছেন। আরজিকরের আন্দোলন, রাত দখল আন্দোলন, সাম্প্রতিক সময়ে একটা অসাধারণ আন্দোলন, একটা সংঘবদ্ধ আন্দোলন, সাধারণ মানুষের প্রতিবাদ আন্দোলন, তাকে যেই ভাষায় ছোট করতে পারে, এই ভাষায় কথা বলতে পারে, ওর ভাষা জ্ঞান নিয়ে কিছু আমি বলবো না। আপনারা বলবেন বাকিটা। নজর রাখবেন আমাদের প্রত্যেকটা প্রতিবেদনে। দেখা হবে পরের প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।